আসসালামু আলাইকুম। যে গতকালকে রাত্রে থেকে আপনারা সবাই দেখতেছেন আমগো দেশের কিন্তু 7 মিনিটের যোদ্ধা খুব ফলাও করে, খুব অনেক গর্ব করে, অনেক দাম্ভিকতার সাথে তারা বলছিল 7 মিনিটে দেশ স্বাধীন করে ফেলাবে, 7 মিনিটে এই করবে, এসে এসে। তারা সবসময় ভাবছে খাটের মধ্যে তাদের যে পারফরমেন্স, এটা মাঠের মধ্যে এলেও চলবো না। আজকে আমরা সবাই দেখছি তাদের খাটের পারফরমেন্সের যে সময়সীমা, সেই সময়ও তারা টিকতে পারে না আজকে মাঠের মধ্যে। এ ধরনের দুর্বল মন মানসিকতা নিয়ে ফেসবুকে এসে শুধু লাফানো যায়, মাঠে টিকা যায় না। মাঠে টিকতে পারবে না কখনো তোমরা। আমাদের পাশে আমাদের সেনাবাহিনী অলরেডি ডিক্লেয়ার দিয়েছে, তারা আমাদের পাশে আছে, সেনাবাহিনী জনগণের সাথে আছে, ছাত্রদের সাথে আছে। এবার কোথায় যাবা মামুর বেটারা, এবার কোথায় যাইবা তোমরা? এবার সেনাবাহিনী আমাদের পক্ষে নামছে, আমাদের ছাত্রদের পক্ষে নামছে। তোমরা আগাই যাও, আমাদের ছাত্র যারা আছে, তোমরা তোমাদের বিজয়ের পথে আগাই যাও। আমরা স্বাধীন বেতার ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে স্বাধীন বেতার কেন্দ্র আছে, আমরা সেই বেতার কেন্দ্রের মাধ্যমে তোমাদের প্রতিটা মুহূর্তের খবর, প্রতিটা সময় কোথায় কি করছে, আমরা সব কিছু ছড়াই দিতেছি। যদি আমাদের সেনাবাহিনী তোমাদের সাথে কোনো ধরনের বেইমানি করে, কোনো ধরনের বিশ্বাসঘাতকতা বলে করে, এই যে ঘোষণা দিছে সেনাবাহিনী, অনেকে বলতেছে এটা সেনাবাহিনীর একটা ট্র্যাপ। সারা বিশ্ব মিডিয়া, বাংলাদেশের যে স্বাধীন বেতার ফেসবুকে যে আমরা যারা আছি, আমরা তোমাদের প্রতিটা মুহূর্তের খবর, সেনাবাহিনী কখন কোথায় কি করতেছে, ফেসবুক বন্ধ করবে লাভ হবে না। আমরা প্রতিটা মুহূর্তের খবর, আমরা যে কোনো মুহূর্তে যত কষ্টই হোক, যত যেভাবে পারি, যে যেখান থেকে পারি, যে সোর্স থেকে পারি, সত্যিকার খবরটুকু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতি দেশের প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নেট বন্ধ করে আর কোনো লাভ নাই। আমরা নেট দিয়ে আমাদের স্বাধীনতা, নেট বন্ধ করে আমাদের স্বাধীনতা আর বন্ধ করা যাবে না। আমাদের মানুষের আওয়াজ বন্ধ করা যাবে না। আমাদের এদেশের স্বাধীনতাকে হরণ করা যাবে না। স্বৈরাচারকে রক্ষা করা যাবে না নেট বন্ধ করে। যারা আজকে আমাদের এই আন্দোলনে, আমাদের এই সময়ে আমাদের পাশে দাঁড়ায় নাই, আমাদের কার্যক্রমগুলো, আমাদের আন্দোলনগুলোকে ব্যাহত করার জন্য নেট বন্ধ করতেছে যে সকল সিম অপারেটরগুলো, তাদের খবর আছে বলে দিচ্ছি। স্বাধীন বাংলাদেশে তোমাদের খুব খবর আছে, খবর হবে। তোমরা স্বাধীন বাংলাদেশে কখনো তোমাদের ব্যবসা করে যাইতে পারবে না। তোমাদের ব্যবসা আমরা দেখে নেব। তাড়াতাড়ি আমি বলতেছি, যদি কোনো এই ধরনের কোনো ডিসিশন নিয়ে থাকো, তোমরা আমাদের পোলাপাইনে আমাদের যে নেটের ব্যবস্থা, নেট বন্ধের যে উদ্যোগ নিছো, সেটা তাড়াতাড়ি পূরণ, যে বন্ধ করো, নেট সরবরাহ নিশ্চিত করো। আমাদের দেশের মানুষ স্বাধীনতার জন্য লড়তেছে, তোমরা এই স্বাধীনতার বিপক্ষে কোনোভাবেই যেতে পারবে না। সেনাবাহিনী আমাদের পক্ষে আছে, আমাদের শুধু কিছু ঠোলা বাহিনী ছাড়া, দেশের কিছু ঠোলা ছাড়া, সরকারপন্থী কিছু ঠোলা ছাড়া, বাকি আমাদের পুলিশ ভাইয়েরাও আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশ ভাইয়েরাও আমাদের সেই স্টুডেন্টদের পক্ষে আছে, স্টুডেন্টদের সাথে মত বিনিময় করে তারা তাদের পজিশন ছেড়ে দিচ্ছে। শুধুমাত্র কিছু গুন্ডা বাহিনী ছাড়া আর কিছু ঠোলা বাহিনী ছাড়া, কুত্তা লীগের সে যে ঠোলা বাহিনী, যে আওয়ামী লীগের যে ঠোলা বাহিনী, তারা ব্যতীত আর কেউ এখন তাদের পাশে নাই। হাসিনার পাশে কেউ নাই, এই স্বৈরাচারের পাশে কোনো পেশাজীবী নাই, কোনো শিল্পী, দেশের কোনো জনগণ নাই। সে বারবার বলে দেশের জনগণ যদি সে ক্ষমতা ছেড়ে দিবে, সে ছাড়বে না ক্ষমতা। সে ক্ষমতার লোভ তার ভিতরে এমনভাবে পাইছে, সেই দেশের প্রত্যেকটা যদি 100% মানুষও তার ক্ষমতা থেকে সরে যেতে চায়, সে ক্ষমতা ছাড়বে না। আমাদের জয় সামনে আছে, ইনশাল্লাহ আমরা জয়ের খুব কাছাকাছি আছি। জয় করার আগে আমরা জয়ের উল্লাস করব না, আত্মতৃপ্তিতে ভুগবো না, তাহলে আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেবে সে ওই ওহুদের যুদ্ধের খবর। সেই ওহুদের যুদ্ধে যে মুসলমানরা পরাজিত হয়েছে, হয়তো সেখান থেকে আমাদের আজকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সঠিক নিউজ সঠিকভাবে প্রচার করার চেষ্টা করুন। আপনার আশেপাশের প্রত্যেকটা ছোটো ছোটো নিউজ সোশ্যাল প্ল্যাটফর্মে যারা স্বাধীন ফেসবুক বেতারের মাধ্যমে যারা যুদ্ধ করতেছেন, আপনারা প্রত্যেকটা মুহূর্ত ফলো করুন। কেউ আপনাদের ফেসবুক ছেড়ে যাবেন না, যে যেখান থেকে পারতেছেন কথাগুলো শেয়ার করে দিবেন। জনগণের সাথে থাকুন, দেশের সাথে থাকুন, দেশকে ভালোবাসুন, ঠোলাদের সাথে থাকবেন না, যে স্বৈরাচারের সাথে থাকবেন না। সবাই ভালো থাকবেন।